ভাইজান দোয়া করবেন।
তার চোদ্দ পুরুষের কবরটা যে সুরক্ষিত আছে অন্য কারোর জন্য নয়, মমতা ব্যানার্জির জন্য সুরক্ষিত নয়। নওশাদ সিদ্দিকীর মতো কিছু মানুষের মামলা করাতে এখনো তাদের কবরটা ঠিক আছে, নাহলে এতদিন দখল করে মদের ফ্যাক্টরি হয়ে যেত, এতদিন দখল করে জুতোর ফ্যাক্টরি হতো তাদের কবরের উপরে, নোংরা কাজ হতো তাদের কবরের উপরে। যেহেতু এখন পর্যন্ত যে টিকে আছে, ওর বাপের কবরটা গিয়ে শুক্রবার বা কখনো যে একটু জিয়ারত করছে, সেটা আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করায়, কোন মমতা ব্যানার্জির মামলা করাতে নয়, আর কোন চন্দ্রনাথ বাবুর মামলা করাতে নয়, নওশাদ সিদ্দিকীর মামলা করাতে। এটা বলুন, আমাদের আমাদেরকে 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 কালিমালিপ্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রশ্ন আমার এখানে, একজন বিধায়কের মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা সম্মানী ভাতা পায়, আর চন্দ্র চাঁদুদা, তাই তো চাঁদুদাই ডাকলাম তো, হ্যাঁ একটু হ্যাঁ একটু আক্রমণে যাবো সামনে। চন্দ্রনাথ সিনহা মহাশয় উনি মন্ত্রী, মাস গেলে উনি দেড় লাখ টাকা পায় প্রায়, তো উনি মাস গেলে দেড় লাখ টাকা পায়। উনি এখানকার সংখ্যালঘু সমাজের ভোট না পেলে উনি বিধায়ক হতে পারতেন না, আর বিধায়ক না হলে মন্ত্রী তো দূরের কথা, কেউ খুঁজে পেত না। তাহলে যখন সংখ্যালঘু সমাজের মসজিদের কথা চিন্তা করে, মাদ্রাসার কথা চিন্তা করে, কবরস্থানের কথা চিন্তা করে, ঈদগার কথা চিন্তা করে, চন্দ্রনাথ বাবুর কাজ ছিল কেউ মামলা করুক আর নাই করুক, বোলপুরে সংখ্যালঘু মুসলমানরা ভোট দিয়ে তাকে আইনসভায় পাঠিয়েছে। ভোট দিয়ে আইনসভায় পাঠানোর জন্য মাস গেলে দেড় লাখ টাকা তিনি পাচ্ছেন, অন্তত তিন মাসের মাইনে বা দু মাসের মাইনে দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকফকে বাঁচানোর জন্য মামলা করার দরকার তার ছিল। তারা চাইবে বারবার নওশাদ ভাই এই বোলপুরে আসে। বন্ধুগণ, তারপরেও বলছি, কে না চাইলে, কেউ যদি না চায় আসবো না বললেও আমি আসা কেউ বন্ধ করতে পারবে না। আর সবাই যদি চাই ভাইজান আসুক, যদি পার্টির সিস্টেম মেনটেন করে না চলেন আমি আসবো না, আমি ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুগণ, আজকে আমরা অধিকার সমাবেশ করছি। আপনারা জানেন আজকে একটা বিশেষ দিন, সংখ্যালঘু অধিকার দিবসেরও আজকে দিন। সারা পৃথিবী জুড়ে আপনারা দেখতে পাবেন যেখানে সংখ্যাই কম তাদের ওপরে যেখানে সংখ্যাধিক্য যারা আছে, সংখ্যাই বেশি, তারা দমন পীড়ন করছে। শুধু ধর্মীয় কারণে নয়, ভাষাগত কারণে, জাতিগত কারণে, বংশগত কারণে, বর্ণগত কারণে, সাংস্কৃতিগত কারণে যারাই দেখবেন সংখ্যাই কম আছে তাদের ওপরে ওখানে যারা সংখ্যাই বেশি তারা দমন পীড়ন করছে। আজকের এই দিনটি উনিশশো বিরানব্বই না উনিশশো ছিয়ানব্বই ইউনাইটেড নেশন গ্রহণ করেছিল যে সংখ্যালঘু অধিকার দিবস হিসাবে।